যে ব্যক্তি নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানায়। 60টা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে। ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিন মিন হাসানাতিহি বা'দা মাউতিহি, মানুষ মরে যাওয়ার পরেও যে 60টা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু, সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন, ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে, রোজাদাররা এসে ওখানে ইফতার খায়, তাহাজ্জুদ আদায়কারীরা তাহাজ্জুদ পড়ে, তাদের সওয়াবের কমতি হবে না, কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয়।
কোন গরিবকে 100 টাকা দিলেন, কোন গরিবকে 100 টাকা দিলেন, লাভ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবার লাভ কত? কমপক্ষে 10 গুণ। কমপক্ষে কত গুণ? এই 100 টাকা এনে কোনো মসজিদে দিলেন, মসজিদে, কোন মসজিদে দিয়ে দিলেন, হুজুর নফল সাদাকা, হুজুর এই 100 টাকা দিয়ে বিদ্যুৎ বিল দিয়ে দিয়েছেন, 100 টাকা কোথা দিলেন? এবার বলেন, গরিবকে দিলে যা হবে মসজিদে দিলে তার থেকে কোটি কোটি গুণে বেশি হবে। কয়টা গেল? এবার 3 নাম্বার, ওই 100 টাকায় না কোনো মাদ্রাসা দিলেন, কোথা দিলেন? হুজুর এই 100 টাকা দিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে কিছু খাওয়া দিলেন, এই হলো 100 টাকা দিলেন মাদ্রাসার ছাত্রদেরকে। গরিবকে দিলে যা হতো তার থেকে কোটি গুণে বেশি হবে মসজিদে, মসজিদে দিলে যা হতো তার থেকে কোটি কোটি গুণে বেশি হবে মাদ্রাসা।
তাইলে কোরআন কইতাছে পরিতৃপ্ত নফস জান্নাতে যাইবার। এই মোল্লায় কইতাছে এই মুরগটা কিনলে, মসজিদের মুরগ কে কিনবি বাবা 5000 টাকা দিয়ে কিনলে আমি দোয়া করে দেবো জান্নাতে যাবি। এটা কোরআন বিরোধী কথা নয়? এই ছাগলের দলে হুনে কয় সুবহানাল্লাহ, ওই যে টাকা দিছে। তাই আমি কইছি মসজিদে একটা টাকা দান করলে জগতে এমন কোন আলেম আছে কোরআন থেকে দেখাই পারবো কোনো সওয়াব আছে? কোনো সওয়াব নাই। মসজিদে দান করার মধ্যে কোনো সওয়াব নাই, কোনো সওয়াব নাই।
আল্লাহর অ্যাকাউন্টের লিস্ট এটা নাই।
মাদ্রাসা দান করার মধ্যে কোনো সওয়াব নাই, কারণ রসুলের জমানায় সাহাবীর জমানায় মাদ্রাসা ছিল না। মাদ্রাসার জন্ম হইল 1867 খ্রিস্টাব্দে। এই 1867 খ্রিস্টাব্দে দেওবন্দ নামক মাদ্রাসা ভারতবর্ষের দেওবন্দে প্রতিষ্ঠিত করে খলিল আহমদ আমমুটি, মাওলানা কাসেম নানুতুবি, এই দুইজন। এবং ওহাবিবাদের সবচেয়ে ভারতবর্ষে যে এজেন্ট, যেটা থেকে ওহাবিবাদটা প্রচার হয়, সেটা হলো দেওবন্দ মাদ্রাসা। মাদ্রাসায় দান করার কথা কোরআনে কই আছে? কোরআন বলছে সূরা বাকারার 177 নম্বর আয়াতে 6টা স্থানে দান করবা। 6 স্থানে দান করার কথা, যে এইখানে দান করলে তোমাদের সওয়াব হবে, পুণ্য হবে। সেটা কি? এতিম মিসকিনকে, যারা ঋণগ্রস্ত তাদেরকে, অভাবগ্রস্তকে, এগুলো সব মানুষকে কেন্দ্র করে, মুসাফিরকে।
অভাবগ্রস্ত ভ্রমণকারী, ওই যে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম,
লাইসা জি, পূর্ব পশ্চিমের দিকে তাকানো, মুখ ফেরানোতে কোনো পুণ্য নাই, ফায়দা নাই। ফায়দা কি? আল্লাহতে ঈমান আনলে, আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনলে, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনলে, তারপরে এই আমলে সালেহা করলে, এইরকম ভাবে 5টা শর্ত দিছে।
সত্য সাক্ষী দিলে, তারপরে প্রতিশ্রুতি রক্ষা করলে।
জি, আর আল্লাহর মহব্বতে মাল দান করবা 6 জায়গায়। সূরা বাকারার 177 নম্বর আয়াতে স্পষ্ট কইছে। অহনে বর্তমান সমাজে এইটারে বন্ধ করে দিয়া এই মানুষরা অনেক টাকা দেয় না, ওই যে উঠাই দিছে মোল্লারা, এই মানুষ এরা তো নামাজ পড়ে না, এদেরকে টাকা দিচ্ছেন, এরা আইগা হুসেনা মুইতা পানি লয় না, দেখেন না এরা নেশা পানি খাইব, এরা মানে যত নেগেটিভ কথা আছে মানুষের বিরুদ্ধে বইলা এই ভিখারিকে টাকা দিলে সব নাই, লয়ে গেছে মাদ্রাসা, মাদ্রাসারা বাচ্চারা হিফজি পড়ে, এরা নামাজ পড়ে, এরা পাঞ্জাবি পাঞ্জাবি পিন্দা থাকে, এরা আল্লাহ বিল্লাহ করে।
ওরা টান দিতে দিবে
এখানে দেবেন, আল্লাহ তো শর্ত দেয় না যে আল্লাহরে ডাকে হেরে টাকা দাও, আল্লাহ কইছে মানুষকে দাও, অভাবগ্রস্তকে দাও, মুসাফিরকে দাও। কয় নাই তো মুসলমান মুসাফিরের কথা, তাই মসজিদে নিয়ে টাকা দেয়া হয় এই যে
না, যে ভ্রমণকারী হেরে দাও, তো ভ্রমণকারী তো হিন্দু মুসলিম খ্রিস্টান নাই,
তাহলে জগতে কেউ প্রমাণ করা পারবো না মসজিদ এবং মাদ্রাসায় টাকা দিলে কোরআনে বলছে যে সওয়াব আছে। মানে টুকাই না হাদিস বানাইলে তো হইব না। আর মহানবী যে মাদ্রাসার কথা কইব, মহানবী যে মনে মাদ্রাসা ছিল, এই যে মাদ্রাসার কথা, মহানবী মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে, তো মাদ্রাসায় এত মহাত্ম, মহানবী মাদ্রাসা করলো না কেন?
যদি এই প্রশ্ন মাদ্রাসা করে নাই, মসজিদও করে নাই। আচ্ছা, এখন কেউ
আল্লাহ কি কোরআনে কোথাও বলছে যে মসজিদে নামাজ পড়ান লাগবো? দেখাক তো, মসজিদে নামাজ পড়তে হইব, ওইটা কোরআন শর্ত দিছে?
আল্লাহ রসুল পড়েছেন।
আল্লাহ রসুল কোথায় পড়েছেন? আল্লাহ রসুল কোন মসজিদ? আল্লাহ রসুল তো নিজেই কাবা, আল্লাহ রসুল কাবারও কাবা, বাবারও বাবা। অনে এরা নামাজের হাদিস পড়ুক যে আল্লাহ রসুল একদিন সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছিলেন, যদি এক হাদিসই ধরি, হাদিসের লগে হাদিস দ্বিমুখী হয়ে যেত, সাংঘর্ষিক হয়ে যেত। আল্লাহ রসুল একদিন নামাজ উপস্থিত ছিলেন না, হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করতেছিলেন। তো ওই মসজিদে ওইখানে নামাজের মধ্যে ছেলেরা ছিল সামনের কাতারে, মেয়েরা ছিল পিছনে, ছেলেদের পিছনে। তখন যখন আল্লাহ রসুলের ঘর থেকে ওই খালি দরজার এখান থেকে চুপি দিয়ে পর্দার ইয়ে থেকে দেখতেছিল, সঙ্গে সঙ্গে সেই ইমাম কি করছে, ওন থেকে উইঠা মুখ ঘুরায়া সোজা সবাইরে ধাক্কা দিয়া মেয়েদের সামনে আসছে, মেয়েরা সবাই ছেলেদের পিছনে চলে গেছে, ছেলেরা মেয়েদের সামনে আইসা গেছে, রসুলকে সামনে রাইখা সেজদা করছে। আর যখন কেবলা পরিবর্তন হইল, মসজিদে কেবলা তাইন যেখানে বলা হয়, যে স্থান থেকে কেবলা পরিবর্তন হইল, যখন বারবার মহানবী আসমানের দিকে চেহারা মুবারক উঠাছিলেন, তখন আল্লাহ বললেন যে হে আমার হাবিব, আপনি যেটাই খুশি থাকেন আমি তো সেটা করার জন্যই আসি, আপনি কেবলা পরিবর্তন করুন। এটা কিন্তু নামাজের মধ্যেই। তখন মহানবী কি করলেন, ইমাম কি থাকে সামনে, মুসল্লি পিছে।
আমাদের মদিনায় একটা মসজিদ আছে যেটা হুম
তো এখন মসজিদুল আকসা থেকে মসজিদুল সম্পূর্ণ বিপরীত দিকে।
হুম
তখন মহানবী কি করলেন, ঘুরে গেলেন। ঘোরার সাথে সাথে তো সাহাবার মহানবীর মুখামুখি এলো না সামনাসামনি।
সামনে পড়ে গেল।
তখন মহানবী সরায়া সবাইরে এইদিকে ঘুরল, কিও কই যাইবেন? আর আপনারা কইলেন যে মসজিদে দিলে সমস্যা, মসজিদের থেকে বড় হইল কি মানুষকে সেবা করা। আল্লাহ রসুল বলছে তোমরা জাহিলি যুগের মতো মসজিদকে চাকচিক্যময় করো না। তাহলে যেখানে আল্লাহ রসুলের নিষেধ যে এত চাকচিক্য মসজিদ থাকবে একদম কি নর্মাল সাদা মাঠা। এখন প্রতিযোগিতা লেগে গেছি, কি কত দামি ঝাড়বাতি লাগাই পারে, কি কত দামি এসি লাগাইতে পারে, কি কত দামি ফ্যান লাগাইতে পারে।
এখন।